আসসালামু আলাইকুম। দৈনিক সিলেট নিউজের সাথে আছি আমি এন এফ তানি। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মুহাব্বাতই ইমানের মূল, হাফিজ মাসুম আহমদ দুধরচকী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আল্লাহর রাসূলের প্রতি মোহাব্বাতই ইমানের মূল। কারোর সঙ্গে মহাব্বত হওয়া এবং সেই মহাব্বতের কারণে তার অনুগত হওয়া সাধারণত তিনটি কারণে হয়ে থাকে। প্রথমত, কোনো তার বিশেষ গুণ ও বৈশিষ্ট্যের কারণে মহাব্বত হয়, যেমন কোনো আলেম ও বীরপুরুষের সঙ্গে মহাব্বত হয়। দ্বিতীয়ত, রূপ ও সৌন্দর্যের কারণে মহাব্বত হয়, যেমন কোনো সুন্দর মানুষের সঙ্গে মহাব্বত হয়। তৃতীয়ত, কোনো কৃপা বা করুণা লাভের কারণে মহাব্বত হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান জীবনী তিন প্রকারের বৈশিষ্ট্যে পরিপূর্ণভাবে বিদ্যমান আছে। মহাব্বত ও ভালোবাসার সকল প্রকার উপকরণই যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে পরিপূর্ণভাবে বিদ্যমান রয়েছে, তাই তার সঙ্গে উম্মতের মহাব্বত পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হওয়া অনিবার্য। এ ব্যাপারে শরীয়তপুরের সুস্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে। তবুও স্বভাব এর বিবেচনার সঙ্গে ধর্মীয় চেতনা একত্রিত হয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মহাব্বত ও ভালোবাসাকে ওয়াজিব ও অনিবার্য করে দিতে হবে। বলা বাহুল্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করিমের সঙ্গে ভালোবাসা স্থাপন করা পরিপূর্ণভাবে ফরজ। প্রিয় নবী ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি তার নিকট কোনো পিতা, তার সন্তান সন্ততি এবং সকল মানবজাতির মধ্যে সবচেয়ে প্রিয় না হই। বুখারী ও মুসলিম। শুধু বিশ্বনবীকে ভালোবাসলে তার প্রতি আমাদের দায়িত্ব কর্তব্য শেষ হয়ে যায় না, বরং আরও দায়িত্ব বৃদ্ধি পায়, কারণ তাকে মহাব্বত করার পাশাপাশি তার সুন্নতকে অনুসরণ করতে হবে, পালন করতে হবে। এজন্য বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত করতে হবে এবং তার সুন্নতের অনুসরণও করতে হবে। আসসালামু আলাইকুম।